করছেন যারা মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, সকলের মাঝে রয়েছেন শ্রী দেবাশিস কুমার। তৃতীয় হয়েছেন অপারমিতা মণ্ডল, একটু চলে আসবেন। আহারে খাওয়ার লোভ খাওয়া ভোজ কয় যাহারে। হ্যাঁ, এমন যারা রন্ধন পটীয়সী, যারা ভোজ রাঁধেন, খাবারের কথা সেখানেই আমাদের থার্টি টু অল আউট। চলো, সুচরিতা ব্যানার্জি, তাকে এখন পুরস্কৃত করছেন শ্রী দেবাশিস কুমার। রয়েছেন ক্রমান্বয়ে শ্রী দেবাশিস ঘোষ, রয়েছেন শ্রী দীপ্তেন্দু বেরা, শ্রীমতী কস্তুরী সেনগুপ্ত, রয়েছেন শ্রীমতী যিনি, তিনি আর কেউ নন, বর্ণালী দাস। দ্বিতীয় হয়েছেন জি রূপা দাসী। তাকে শ্রী দেবাশিস কুমার, তার শুভকামনা রইল তার জন্য। Definitely it will be valuable. এই কুকিং কম্পিটিশনটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের তিন দিন ব্যাপী নানা খুব তাড়াতাড়ি চলে আসতে হবে। জোরে হাততালি অবশ্যই হবে না। পূর্ব মেদিনীপুরের বন্ধু তারা, একটা জোরে হাত জীবনের উচ্ছ্বাসটাকেও বাড়িয়ে দেবে। ডক্টর ব্রতী আচার্য, তিনি একটা জোরে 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 করতালি প্লিজ পুরস্কৃত করব এই মঞ্চ থেকে। হাততালিটা চলতে থাকুক প্লিজ। পুরস্কৃত করব ডক্টর ব্রতী আচার্য তাকে। ঘরকে সাজাবে না, ডেফিনেটলি ঘরের অক্সিজেন বাড়াবে, কার্বন ডাই অক্সাইড কমাবে এবং
সহযোগিতা আমরা মাঝে মাঝে পাই। এবং আজকের এই অনুষ্ঠানে আমি মনে করি যে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু শেষ হলেই তো শেষ হয় না, শেষের একটা তার রেশ একটা থেকে যাবে, এই বিশ্বাস আমার আছে। এবং যেটা মাননীয় মুখ্যমন্ত্রী সহ এই ধরনের দ্রব্য যেগুলো বাজারজাত হয় তার গুণগত মান যেন উন্নত থাকে এবং আমরা যেন মাথা উঁচু করে বলতে পারি যে আমাদের এই প্রোডাক্ট সারা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ, এইটাই হচ্ছে আমাদের অহংকার বা শ্লাঘার জায়গা। আমি আশা করব দপ্তর এবং তার সঙ্গে যারা আছেন তারা নিশ্চয়ই আমাদের আরও বেশি।
ভালোই লোক হয়েছে।
এটা কি ম্যাঙ্গো? এটা পিকেল আচার না? আচার তো ম্যাঙ্গো পিকেল তো ম্যাঙ্গো আর
ওটা কোম্পানির ম্যাঙ্গালোর। দাম একশো টাকা।
সব প্রদর্শনীর জন্য রাখা হয়েছে।
তুমি ভাই আমাদের ডাউন টাওয়ারের স্টাফ, আমরা বুঝতেই পারছি না। এই কটা ভাই তুই হাইটা দুটো পাঁচটা বাজে, তিনটে চারটে, তুমি নেবে নাকি? হ্যাঁ, এটা অনেকগুলো করে আছে, তুমি দু চারটে নাও না।
সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলং মাতরং বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিতয়ামিনীं ফুল্লাসিনীं সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম বন্দে।
আমরা ধন্য। সুমন, আমাদের এর।
আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি।
কেমনে আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি।